আমরা চলে আসলাম আর একটা জায়গায়, Tajpur. এটা পুরানো না দাদা? হ্যাঁ, Tajpur. তো এটা আমরা একটু অল্প ঘুরিয়ে নিই, ফের চলে যাবো। এই নামো তাড়াতাড়ি। আমরা চলে আসলাম, এটা হচ্ছে পুরানো Tajpur, বিশ্ব বাংলা
এখানে কি মাছ সব পাওয়া যাচ্ছে?
আছে।
এদিক দিয়ে ঢোকার, এদিক দিয়ে বেড়ান।
ডিসপ্লে বারোটা উনিশ বাজছে, তো বারোটা উনিশ বাজছে, দুপুরবেলা হয়ে গেছে।
যদি ভাত খেয়ে গেছে না।
তো আমাদের মোবাইলে চার্জ কম আছে। তো এটা হচ্ছে পুরানো Tajpur, দেখতে পাচ্ছেন। একটা ক্যাবেল ছিল, ক্যাবেলটা পড়ে গেছে কোথায়। এই যে হয়েছে, এই যে সব জালমাল রেডি করছে জেলেরা ব্যাগে ব্যাগে। আমরা ওই ব্রিজ পার হয়ে আসলাম, এইখানে এসেছিলাম প্রথমে, ভাবলাম এখানে নামবো, নেমেছিলাম। তারপরে আর দেখছি অনেকটা দূর বলে আর আসেনি। এগুলো সব দোকান পাশার, বুঝতে পারছেন। আর আমরা হাঁটছি একটু তাড়াতাড়ি, আমরা তো অটো ভাড়া করেছি, তো অটো বুক করা হয়েছে। আমাদেরকে অটো থেকে ঘুরে ঘুরে নিয়ে বেড়াবে, আমরা ঘুরছি আর দেখাচ্ছি। তো ভিডিও স্ক্যাপ তো করতে হয়েছে, পুরো দেখানো তো সম্ভব না, মোবাইলে চার্জও কম আছে। তো দেখি ক্যাবেলটা পড়ে গেছে কোথায় রাস্তায়। এটা তো সাগর, বুঝতে পারছেন, Tajpur. এই যে ছোটোখাটো পার্ক। আমরা আরেকবার পানিতে নামবো ওই দিকটাই, সামনের দিকটাই। একটা একটা আমরা এমনি ঢুকলাম, আমরা ওই পাশটাতে ঢুকি বের যাবো। এই যে বিশ্ব বাংলা, এগুলো হরিণের বাচ্চা ফটো। এই পানিতে কে গেলে বল, বিশ্ব বাংলা ফটোটাকে তুলিলি রে। ব্যাঙা ছাতা, বিশ্ব বাংলা স্পট, এই যে বাসে যান সবই ওইগুলো স্পট। এগুলো সব কাঁকড়ার গর্ত। এই যে সব লাড়ার কি স্পট করে রেখেছে। এইগুলো আবার কি রে?
এগুলো ফুল।
ভুল,
হ্যাঁ, এগুলো সে টাওয়ারের মতো।
সবই ভুল। এসব কাঁকড়ার গর্ত, এটা কাঁকড়া একটা মরে গেছে, লাল কাঁকড়া।
তো দীঘাতে মানে সমুদ্রে যেমনি তাকাবো কম বেশি মানুষ থাকবেই। এটা Tajpur, বন্যার সময় এগুলো সব ডুবে যায়। এখন বন্যা নাই বলে ডোবেনি, তবে দুপুরবেলা হইতেছে তো জোয়ার চলে এসছে। নাহলে ওই পাবলিক কত দূরে আছে। ক পার্সেন্ট আছে রে আজা তোর মোবাইলে? এই ঘরগুলো দেখতে তো ভালোই লাগছে। এগুলো সব হোটেল রেস্টুরেন্ট ছোট ছোট। Tajpur কে স্বাগতম। আমরা সমুদ্রের পানিতে নেমে পড়লাম। ওহো ওহো মজা গিয়া রে। আরে পানি গরম রে, এত গরম কেন পানি? সব বাঁশ মাস পুঁতা আছে। ছেলেপিলে কত দূর গেছে রে, ওই দেখ
চলো চলো চলো, হয়ে গেছে। বাবা
ওই ব্রিজ আমরা পার হয়েছি, ওই বাগানের মধ্যে গেছিলাম। এখানে ঠিক আছে, বাগানের ছাড়া বাগান ছাড়া ঠিক আছে। তো পানি গরম এখানকার। আরে আবার কত দূর যাবো?
আসো আসো।
এটা কি ভাসছে রে? তো এ হচ্ছে সমুদ্র, একটাই সমুদ্র।
কত গেল কাকড়া?
ওই যে ক্যাকড়া গুলো দেখা যাচ্ছে, ক্যাকড়া গুলো,
বাবা
ক্যাকড়া দেখা গেলে ক্যাকড়া ধরা যাবে না, ওটা সব ঢুকতে লেগেছে। ওই যে ঢুকতে লেগেছে, ঢুকতে লেগেছে, ক্যাকড়া সব ঢুকে যাচ্ছে।
এই যে সব ঢুকতে লেগেছে, এই যে ক্যাকড়া, এই যে ক্যাকড়া,
তাই এসে
হ্যাঁ এই যে ঢুকতে লেগেছে সব ক্যাকড়া, সব ঢুকে যাচ্ছে। এই যে ক্যাকড়া শব্দ পাইলে ঢুকে যাচ্ছে। আমরা আবারও চলে আসলাম ঘুরে এই যে বিশ্ব বাংলায়। এই বাস সাইড দিছ, এই বিশ্ব বাংলা। তোর ভারত যদি এখানে থাকলে তো তুই। আমরা বেরিয়ে চলে আসলাম ফের রোডে, টুকটুকি ধরবো, ফের চলে যাবো। আমরা এটাতে ঢুকেছিলাম, এটা পুরান Tajpur. কি ভাত খাবি?
ভাত আয়োজন দিল ওইখানে খাইলাম, ওইখানে ওইখানে লোক নেই।
এই হচ্ছে বেরিয়ে যাবো আমরা Tajpur. দোকান ফোকান দেখিয়ে দিলাম, বুঝতে পারছেন, দোকান ফোকান দেখিয়ে দিলাম। ভিডিও এই পর্যন্ত। Tata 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 tata.